অত্যাচার হয়েছিল, সে ব্যাপারে ওই জায়গায় এসেছে। বিশ্বনবী রহমাতুল্লিল আলামিন, একটি ঘটনা বলি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি একদিন কাবার চাতোয়ালে আছে, এমন সময় কি করলো? আবু জেহেল রসুলুল্লাহর প্রধান শত্রু ছিল সব সময়ের জন্য। কিভাবে নবীজি অপমানিত অপদস্থ হয়, এটা আবু জেহেলের প্রচেষ্টা ছিল, ঠিক কিনা বলেন? একদিনের ঘটনা, নবীজি কাবার চাতোয়ালে নবীজি আছেন, এমন সময় আবু জেহেলের লোকজনদেরকে শিখিয়ে দিল। আবু জেহেলের লোকজন তারা কি করলো? বৃষ্টির মতো পাথর নিক্ষেপ করলো। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শরীর দিয়ে এত পাথর নিক্ষেপ করলো, রসুলুল্লাহর শরীর দিয়ে রক্ত মোবারক পড়লো। আল্লাহ নবী বেহুশ হয়ে গেল, হুঁশ নেই, বেহুশ হয়ে পড়ে আছে। কাবার চাতোয়ালে নবীজি বেহুশ হয়ে পড়ে আছে, রক্ত মাখা শরীর নিয়ে নবীজি বেহুশ হয়ে পড়ে আছে। এমন সময় সংবাদ চলে গেল হযরতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে এই সংবাদ চলে গেল, নবীজি কাবার চাতোয়ালে বেহুশ হয়ে আছে, নবীকে রক্তাক্ত করেছে। আওয়াজ উঠে গেল, কুতিলা মুহাম্মদ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হত্যা করা হয়েছে, কতল করা হয়েছে, মুহাম্মদ আর তিনি দুনিয়ায় নাই। আমার ভাইয়েরা, এরপরে হযরতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে খবর চলে যাওয়ার পরে হযরতে খাদিজা তিনি পাগলিনীর মতো ছুটে এলেন। হযরতে খাদিজা রাসূলুল্লাহকে সব চাইতে বেশি ভালোবাসতেন, ঠিক কিনা? আল্লাহ নবীকে এত ভালোবাসতেন খাদিজা। খাদিজার কাছে যখন খবর চলে গেল নবীজি বেহুশ হয়ে পড়ে আছে, রক্ত মাখা শরীর নিয়ে কাবার চাতোয়ালে পড়ে আছে, হযরতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা পাগলিনীর মতো ছুটে চলে গেল, কাবার চাতোয়ালে চলে গেল। আল্লাহ নবীকে এই অবস্থা দেখে খাদিজা চোখের পানি আটকাতে পারলেন না। হযরতে খাদিজা তিনি কি করলেন? তানার আঁচল দিয়ে তিনি রাসূলুল্লাহর চেহারা মোবারকের রক্ত মুছিয়ে দিল। আর মা খাদিজার হাতের স্পর্শ পেয়ে রাসূলুল্লাহর হুঁশ ফিরে এলো। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার ভাইরা, শুধু তাই নয়, এরপরে আল্লাহ নবী রক্ত মুছে দেওয়ার পরে খবর চলে গেল কার কাছে? আবু তালিবের কাছে। আবু তালিব রাসূলুল্লাহকে সব চাইতে বেশি ভালোবাসতেন। আবু তালিব এত ভালোবাসতেন, কারণ আবু তালেব যতদিন জীবিত ছিল আল্লাহ রসুলকে ছায়ার মতো আঁকড়ে রেখেছিল, ঠিক কিনা? যখন আবু তালেব দুনিয়ায় যতদিন ছিল রাসূলুল্লাহর উপর কেউ শারীরিকভাবে অত্যাচার চালাতে সক্ষম হয়নি। আবু তালেবের কাছে খবর চলে গেল। আবু তালেব শোনা মাত্রই তীর আর ধনুক নিয়ে চলে গেল, বেরিয়ে গেল, আবু জেহেলের বাড়ি চলে গেল। আবু জেহেলকে প্রহার করলো, আবু জেহেলের মাথা ফেটে রক্ত এলো। আসার পরে ঘুরে দেখছে কেউ তো নয়, আমার দলের লোক আবু তালিব। আবু জেহেল বলছে, ওরে আবু তালিব, কি ব্যাপার, তুমি আমার লোক হয়ে আমাকে কেন রক্তাক্ত করলে বলো? আবু তালিব বলছে, আমি তোমার লোক হতে পারি, কিন্তু মুহাম্মদ আমার ভাতিজা, মুহাম্মাদের রক্ত ঝরবে, আমি আবু তালিব কোনোদিন আমার শরীরে এক ফোঁটা রক্ত থাকতেও আমি আবু তালিব এই কাজটা আমি সহ্য করতে পারবো না। আমার মুসলমান ভাইরা, এজন্য নবীকে রক্তাক্ত করলো, বহু নবীকে তারা অত্যাচার করেছিল। প্রত্যেকটি নবীকে এই পৃথিবীর বুকে তার কওমরা নবীদেরকে অত্যাচার করেছিল, ঠিক কিনা বলেন? নবীদেরকে এত জুলুম করেছিল। হযরত ঈসা আলাইহিস সালাম, ঈসা নবীর সঙ্গে সাহায্যকারী হিসাবে রুহুল আমিন হযরত জিবরাইল আলাইহিস সালাম ছিলেন। এই ঈসা আলাইহিস সালাম তিনি অত্যাচার সহ্য না করতে পেরে যখন অত্যাচার চলল, চরম অত্যাচার চলল, ঈসা নবী সহ্য না করতে পেরে আল্লাহর কাছে বললেন, আল্লাহ, আমার হায়াত কেটে নিয়ে বাকি হায়াত মুহাম্মাদের খাতায় নামটা লিখিয়ে দাও, আল্লাহ তুমি আমাকে দুনিয়া থেকে উঠিয়ে নাও। অত্যাচার সহ্য করতে পারেনি। প্রিয় ভাইয়ের আমার, এজন্য সর্বোপরি বিশেষ করে এই কোরআনুল কারীম থেকে যখন আলোচনা হয়, কোরআনুল কারীমের আলোচনার চাইতে শ্রেষ্ঠ আলোচনা পৃথিবীতে আর কিছুই হতে পারে না। আর এই কোরআনুল কারীমের আলোচনা যতই আলোচনা করবেন, যতই পড়বেন, কোনোদিন পুরানো মনে হয়? পুরানো মনে হয় না, নতুন মনে হয়। এমনি কোরআনের তাফসীর, কোরআন যখন এমনি তেলাওয়াত হয়, সুন্দর কণ্ঠে শ্রুতিমধুর করে যখন কোরআন তেলাওয়াত করা হয়, ভালো লাগে না খারাপ লাগে? মজা লাগে না? কোরআন তেলাওয়াত এত মজা লাগে। কাবা শরীফে 2 দিন অথবা 3 দিন শায়েখ বান্দার বালিলা তার পিছনে ফজরের নামাজ আদায় করলাম। তো এক পৃষ্ঠা দেড় পৃষ্ঠা করে যখন পড়ছে, যখন নামাজের নিয়ত করেছি, মন তো অন্য কোনো দিকে যাওয়ারই কথাই নয়। আর তেলাওয়াত করছে, 2 দিন 3 দিন তেলাওয়াত করলো, দুই রকম তিন রকম সুরেই তেলাওয়াত করছে শায়েখ বান্দার বালিলা। তো তেলাওয়াত যখন হচ্ছে, মনে হচ্ছে আল্লাহ আরেকটু যেন তেলাওয়াত হলে ভালো হতো, এত মধু লাগছে, এত সুন্দর লাগছে। সেই কোরআন, বিশেষ করে আরেকটি কথা বলি বাপ, না বললেই নয়, এই কোরআন আমাদের সমাজে আজকের কোরআন শিক্ষা থেকেও পিছিয়ে আছে। আজ কোরআনের তাফসীর হবে, কিন্তু কোরআন শেখার প্রয়োজন নেই। শুধু একদিন কোরআনের তাফসীর শুনলাম, ব্যাস, এতটুকু যদি যথেষ্ট মনে করে নিই, তাহলে তফসির শুনে আমাদের লাভ হবে না। কথাটা ঠিক বললাম না ভুল বললাম? তাহলে করণীয় কি আমাদের? আমাদের কর্তব্য কি? কোরআনের শিক্ষা কি করতে হবে? কোরআনের শিক্ষা আমাদের অর্জন করতেই হবে নাকি? এজন্য আমরা তো বললাম, যখনই বললাম আল কোরআনের আলো, সবাই বললাম ঘরে ঘরে জ্বালো, কিন্তু কতটা জ্বালবো সেটা আল্লাহই ভালো জানে। যদি আমাদের নিয়ত ভালো হয়, ভালো নিয়তের পিছনে মদত হবে কার? আল্লাহর মদত হবে না? প্রত্যেকটি কাজে আমাদের যদি নিয়ত ভালো হয়, তো আমি মনে করি আলহামদুলিল্লাহ, আমাদের নিয়ত ভালো হলে আল্লাহর মদত আসবেই আসবে। আজ মুসলমান নির্যাতিত, নিপীড়িত, নিষ্পেষিত কেন হচ্ছে? যে জাতিকে আজকের মাথা উঁচু করে চলার দরকার ছিল, যে জাতি মাথা উঁচু করে চলার দরকার ছিল, আজকের তারা মাথা নিচু করে চলছে কিসের জন্য? এজন্য রসুল বলছে, আমার উম্মত যখন তারা কোরআন ভুলে যাবে, আল্লাহ বলছে, যখন কোরআন তারা ভুলে যাবে, আমি আল্লাহ তাদের উপর জালেম সরকার, জালেম বাদশা চাপিয়ে দেব, তাদেরকে জুলুম করা হবে। আর বর্তমানে আমরা কোরআনের তফসির শুনবো, কোরআনের তফসির করব, কিন্তু আমাদের কৃষ্টি কালচারও চেঞ্জ করতে হবে। কারণ যদি চেঞ্জ না করি, আল্লাহ রসুলের একটি হাদিস, আমাদের কথাবার্তা শুনলে মনে হয় আমাদের মতো আল্লাহর ওলি আর কেউ নেই। আল্লাহ রসুলের একটি হাদিস, সায়াতি জামানুন আলা উম্মতি, বলছে আমার উম্মতের এমন একটি সময় আসবে, তাকুনু কুলুবুহুম কাকুলুবিয যিয়াব, আর তাদের অন্তরগুলো বাঘের অন্তরের মতো বিচরিত হবে। ওয়া কালামুহুম কালামিল আম্বিয়া, আর তাদের কথাবার্তা হবে পয়গম্বরদের কথার মতো নীতিপূর্ণ। ওয়া ফি'লুহুম কাফি'লিল হয় না, আর তাদের কার্যকলাপ হবে ফিরাউন কাফেরদের চেয়েও অত্যন্ত জঘন্য। মানে তাদের মতো বলা হয়নি, আল্লাহ রসুল বলছে তাদের কার্যকলাপ হবে ফিরাউন এবং কাফেরদের চেয়েও অত্যন্ত জঘন্য। আল্লাহ রসুল বললেন, ওয়ানা বারিউম মিনহুম, আর তাদের সঙ্গে, আমার সঙ্গে তাদের কোনো সম্পর্ক নেই। অহুম বারিউনা মিন্নি, আর তাদের সঙ্গেও আমার কোনো সম্পর্ক নেই। আমার সঙ্গে তাদের সম্পর্ক নেই, তাদের সঙ্গেও আমার কোনো সম্পর্ক নেই। প্রিয় উপস্থিতি, এজন্য আমাদের কথা শুনলে, আমাদের চলা দেখলে মনে হয় আমরা মস্ত বড় আল্লাহর ওলি হয়ে গিয়েছি, ঠিক না? এমনভাবে আমরা চলি। আরেকটি কথা আপনাদের বলি। আচ্ছা, প্রথমে বলি কয়টায় শেষ করব সেটাই বলুন।
আখেরে মোনাজাত।
আচ্ছা, আপনাদের অসুবিধা হচ্ছে না তো? একটু মহাব্বতের সঙ্গে একবার দরুদ শরীফ পাঠ করেন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। কোন সাধনা করি মাগো বলো মা আমিনা, তুমি শুধু পেলে তারে আর কেহ পেল না। সুবহানাল্লাহ বলে। তুমি শুধু পেলে তারে আর কেহ পেল না। ও মা আজকে দোলে তোমার কোলে, ও মা আজকে দোলে তোমার কোলে, আরশে আলা নুরি চাঁদ। খোদা বলে বন্ধু আমার, মা বলে মোর মোহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।